তোমার ঠিক আছে, এগুলো বড় হয়ে যাবে এই মাছগুলো।
গুনতি করবে তো, একটা পিস হচ্ছে একটা পাল্লায় ওই দিলে ভালো, তাড়াতাড়ি করে তবু তো আছে। দাও জলটা কাটুক একটু রাখ।
দেখো ভাই, দাও, আমি মাছ তুলতে বলো।
চলো।
48 কেজি।
অনেক জল নড়ছে, ইয়ে হচ্ছে গো, অত জল পড়লে মাছের কমবে অটোমেটিক। দেখো 47 করো, জল ঝরছে দেখো তো, না
47,500 করো।
47,500 হবে দাদা।
না জল যা পড়ছে দাদা, তোমায় আমরা কম দেবো, বেশি দেবো না।
500 করো।
ওটা ঢালো, গুনবো মাছটা, গুনে ছাড়া একবার। 47, এটা দিয়ে লিখছি তোমার, এটা কি তোমার পাওয়া যাবে
ওটা 47,500 করো দাদা।
না দাদা, জল প্রচুর ঝরছে, আমি তোমার কাছে বেশি নেবো না, আমি তোমার কাছে দেখেই নিচ্ছি, জল প্রচুর ঝরছিল গো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
47 500 হলে চলে। জলটা তবু করে জল পড়ছে তলা দিয়ে, এত জল পড়লে
দাদা।
51।
বাদ যাচ্ছে তো।
না দাদা, তুমি নামাও একবার, 51 বলছো তো নামাও, আমার কথা দেখো, আমরা তোমার কাছে বেশি নেবো না, দাঁড়াও,
চলো,
জলটা আমরা তোমার কাছে বেশি একদম চাইছি না।
সব ফাঁকা না, ফুটো করা সব।
দেখো কত দাঁড়ালো এবার, দেখো আরো কমবে,
50 করো,
50 করো।
বুঝলে?
50 করো।
আমরা তোমার কাছে ওটা তো 50 কাঁটাই আসবে, লাস্টে বাদ দেবে, ওটা জল যাচ্ছে তোমার, কিরকম জল পড়ছে দেখো, তোমার আমায় জল দিলে হবে বলো, ও জানে আমি ঠিক করে দেবো তোমাদের, ও তো জল মেপে দিয়ে চলে যাবে সে।
আচ্ছা বাদ দিচ্ছি তো, 400 গ্রাম, 400-500 গ্রাম বাদ দিচ্ছি তো, বাদ আসছে।
লাস্টে বাদ দেবো ওর কাছে, জল সমেত দিয়ে যাচ্ছে, যা দিচ্ছে আমি কিছু বলছি না। 51 বলছিলে,
জল ভালো করে ধরে নাও তুমি।
এখানে আমি ঠিক লিখছি, সে ওকে আমি ফোনে করে দিলাম, ছাড় হচ্ছে না, যে একটু 50 গ্রাম 100 গ্রামও ছাড় আসছে না।
অনেক জল এসছে এবারেরটায়।
এত জল দিলে হয় নাকি? তুমি যতবার নামবে তুলবে ওটা 500 করে কমবে, তার মানে তো ওটা জল। আমি জলটা তোমায় মাছ দিতে হবে না, কিন্তু জলটা দেবে কেন বলো? আর না না ডাইরেক্ট ইয়ে করে তুলে আনতো মাছটা, একটু পরিষ্কার করে নিত, এত জল আর
নামাও, নিচে নামাও।
হ্যাঁ, জল ভালো করে ঝরিয়ে দাও।
হুম হুম।
তুলে ইয়ে করলে জলটা বড্ড বেশি জল যাচ্ছে, দেখলে তো তোমার সামনে।
দাদা, তুমি জল ঝরিয়ে না, তুমি বলবে তুলতে, আমি তুলবো।
এতক্ষণেও ঠিক
আরে তোমাকে কম দেবো না গো।
কম হয়ে যাচ্ছে তো, এই এখনই দেখলে তো ভিজে ইয়েতে 250 250 500
তুই জল না আসলে হয় না, মাছগুলো কমে যাবে, বুঝলে দাদা?
আরে হাওয়া দিচ্ছে না, হাওয়া
হাওয়া ধরে তো ওজনটা তো আমায় ইয়ে হচ্ছে, সেটা তো দেখতে হবে। দাঁড়া দাঁড়া,
দেখো চাপাবো।
তুলবো,
হ্যাঁ যাও পড়ছে ভাই, ঠিক দাঁড়িয়ে
ও সারাদিন পড়তেই থাকবে, কমবে না।
53 800 900 দেখাচ্ছে।
53 800 900 হচ্ছে দেখো, 53 500 করো।
53।
ও তো বাদ দিলে তুমি দেখো না 53।
জল পড়ছে, হাওয়া ধরছে, এটা 250 গ্রাম। তোমার হাওয়া ধরেও ধরছে, তোমায় আমি বেশি নেবো না।
দেখো তুমি যতক্ষণ ধরে রাখতে বলে ততক্ষণ ধরে রাখলাম,
তুমি এবার চাপাও এসে, তাও দেখবে 250 বেশি হচ্ছে। আমি তোমার কাছে বেশি নেবো না ভাই, 200 100 500 নিয়ে কি হবে বলো? আমি সে মালিক ওর সাথে কথা বলে ওকে বলে নেবো। তাহলে 6 কেজি 400 ছিল কাঁটা, 6 কেজি 600 দেখাচ্ছে, মানে 200 অলরেডি বেড়ে গেছে।
ওই তো ইয়ে
তাহলে আবার এখানে তুমি এটা বসাচ্ছ যে হাওয়াটা ধরছে 200 গ্রাম বেড়ে যাচ্ছে, ওটা তো তাহলে আরে আমি সেটা বলছি তোমায়, তাহলে তো বাড়ছে।
কিছু করার নেই। ও
জলের গাদ্দা আছে, কত জল পড়ছে না।
48 600 হচ্ছে।
দাঁড়া দাঁড়া, জল পড়ছে, তুমি নামাও তো, ছচ্ছর করে জল পড়ছে। আমি জল নেবো নাকি? বারবার বলছি তোমরা শুনছো।
হ্যাঁ ঠিক আছে, যখন বলো তখন করো।
দেখো এত জল নামলো, দেখো তুমি কত জল পড়ছে, এত জল দিলে হয়
দেখো চাপাবো বলে চাপাবো।
না। চাপাও দেখি তোমার 48 600 কি করে এবার আসে দেখি। কত হচ্ছে এবার বলো বলো। তাহলে জলটা ওজন দিলে হবে ওরম ভাবে? 47 এসে গেল দেখো।
1 কিলো বাদে 47 900 দেখাচ্ছে,
তাহলে এখন দেখো কত দেখাচ্ছে, 47 900।
47 900 দেখাচ্ছে।
তাহলে তুমি আমার 48 600 দেখাচ্ছিলে, দিলে 500 লেখাতে, 47 500।
তো 500 তো এমনি বাদ হয়ে যাচ্ছিল, 600 বাদ হয়ে যাচ্ছিল তোমার।
জলটা তো তুমি আমায় জল দিয়ে যাচ্ছ তো, আগের বারও আমি তোমায় বললাম।
জলটা 600 তো বাদ হয়ে যাচ্ছে তোমার।
তাহলে এটা তো এবারে দিচ্ছ তুমি, বারবার আমি তোমায় বললাম, অন্য কিছু নয় দাদা, আমি তোমার কাছে বেশি নেবো না।
47। আমি তোমার কাছে বেশি নেবো না, কিন্তু আমায় শুধু জল মেপে দিয়ে গেলে তো হবে না। আমার কাছে একটা ছাড় পাচ্ছি না এখানে যে 500 গ্রাম তুমি ছাড় দিচ্ছ।
তোমাকে বলে তুলছি আমরা, তুমি কি তুলবো?
না না, ওটা নয়, তোমার হিসাবে তুমি 48 600 বললে আমি বললাম ঠিক আছে রাখিয়ে দেখো, 47 800 900 হয়ে গেল, আমি 47 করেছি। বারবার একই জিনিস, আগের বারও তাই করলে। দুটো দাঁড়ি তো প্রথমটা এটা তোমার পুরো লস গেছে 2-3 কেজি। কিছু শুনেছিস তো?
উত্তমদা,
6000, তাই তো
কে
বাবুদা, হ্যাঁ ওরকমই কিছু একটা করছে।
বাবুদা? 6000 বাবু
বাবুদা না বুড়োদা?
উত্তমদা একটা ভিডিও করেছে।
রাজা কোথায় গেল?
ও মাছ তুলছে ওখানে, রোদ হয়ে আছে গায়ে।
রাখো দাদা, রাখো।
এ গণেশ, এই মাছটা গুনবি তো, একটু সরিয়ে দাও।
গুণ না গুণ আমি গুনতে পারবো
তুই গুনবি, তুই গুনবি। রাজা আসছে, আয় তাড়াতাড়ি আয়, মাছটা একটু গুনবি তো আয়। আচ্ছা দুটো রাখ আমাদের খাওয়ার জন্য।
ও খাবে, ও কি হাঁস আর ডিম খাবে দাঁড়াবা
তুলে চাগিয়ে তোলো, ওরম যেরকম তুলেছিল তুলে দাও, জলটা ঝরুক। এই মাছটা গুনবি তো, এই কাঁটাটা
তোরা মানুষ হতে পারবেন জিন্দগি।
জল
এটা একটা দেখছিলাম মরে যাবে
রাখ রাখ।
54 কিলো, 54 কিলো।
এই গুন পিসটা গুন তো, তাও জল ঝরছে।
যা যা ওষুধ মাছ এক ঝাঁক ছেড়ে দে।
দাঁড়া দাঁড়া, রাজা গুনছে, রাখো ওখানে রাখো, গুনছে
জল জল দিয়ে
তিনটে বললো।
রাজা গুন। তোর কটা আছে? দুটো, একটা রাখ, আমি একটা নেবো বাড়িতে তিনজন।
আবার মাছ
দুটো নিয়ে কি করবি? একটা মাছ দিবি,
শোনো,
এক পিস রাখবি তো ওখান থেকে, গুনে রাখ।
ওই জালটা রেখেছিস?
দিয়েছি।
এ পুকুর মালিক, পুকুর মালিক।
পুকুর মালিক টাকা গণেশের হয়ে যাবে তো, দুটো এক পিস নিবি তো, তিনটে লোক।
একই সাইজ। ও গামছাগুলো নিয়ে গেলে না?